নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালবেলা উঠে যে বিপদে পড়লাম, লাইনটা নেই। আর আমি কি করেছি, সকালে উঠে বালতিতে জল নিয়েছি, জল নিয়ে ঠান্ডা জলটা যেটা ছিল ফেলে দিয়েছি, তারপরে সুইচটা দিয়েছি, দেখছি লাইন নেই। সেই লাস্টে গিয়ে কাকিদের বাড়ি থেকে মুখ টুখ ধুয়ে তারপরে এলাম। এখন যে রান্নাবান্নাটা করছি সেটা হলো জারের জলটা দিয়ে রান্নাবান্না করছি। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো। আজকের বারটা একটা বুধবার, আজকে ছেলের পরীক্ষা আছে দশ তারিখ, কালকে এগারো তারিখ, মানে কালকেই লাস্ট পরীক্ষা, তারপরেই তো বাস ছুটি আর ছুটি। লাইনটা এলো, বালতিটা হয়তো ভরে গেছে, চলো বন্ধ করে দিই। সকাল থেকে অনেকটাই দেরি হয়ে গেল আর জানো তো, সকালে লাইন না থাকাতে আমার কাজে অনেকটাই দেরি হলো। আর আজকে না একটু দেরি করেই উঠেছি, দেরি বলতে আমি উঠে পড়েছিলাম, মামা সোনা আবার কান্না করছিল, মামা সোনাকে আবার ঘুম পাড়াতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গেছে মামা সোনার পিছনে আজকে। তো চলো, প্রতিদিন একরকম হয় না, চেষ্টা করি তো, তো ওই কোনো কোনো দিন একটু উনিশ বিশ হয়েই যায়। আমি আবার দেখছিলাম বালিশগুলো ঠিকঠাক দিয়েছি কি না, তো দেখা একটার উপরে আর একটা উঠিয়ে দিয়েছি, কারণ ওই পাশ থেকে তো দেখা যাচ্ছিলো না। তারপরে আবার ঠিক করে দিলাম। বাবু আবার কাকিকে চেয়ার দিল। এদিকে সার্ফ জলটা গুলে নিচ্ছি, যেসব ছাড়া জামা কাপড়। তোমার দাদাভাই বলতে থাকে, তোমার কি প্রতিদিনই এত এত জামা কাপড় ধুতে লাগে? তা বলে একদিন পর পর ধুতে পারো না। আমি বলছি কী করে ধোবো বলো তো, বাচ্চা কাচ্চা থাকলে প্রতিদিন এত বেরোয়, একদিন পর পর ধুলে তো আরও ঢিপ বেরোবে। তো আমি এই যে প্রথমে বেরিয়ে গেছিলাম, তারপর দেখছি তোমাদের দাদাভাই টিফিন বাটিটা নেয়নি, তো আবার ব্যাগ সহ টিফিন বাটিটা তোমাদের দাদাভাই গাড়িতে দিয়ে দিলাম। আর চশমাটাও নিতে ভুলে গেছে। তো আমি চলো হাতটা ধুয়ে, এই যে মগে জল ছিল অল্প, হাতটা ধুয়ে চলো ঘরে গিয়ে আগে চশমাটা এনে দিই, কারণ এখন এই যে কিছুদিন আগে পর্যন্ত চশমা ছাড়া সব কিছু ক্লিয়ারটাও দেখতে পেত, এখন এমন হয়েছে সব চশমা পরতে পরতে একটু চশমা ছাড়া ফোন বলো বা কোনো কাগজ দরকারি বলো, এগুলো কিছু কিছু দেখতে গেলেই ঝাপসা একটু লাগে, অসুবিধা হয়। আর এবার আমি বেরিয়ে গেলাম, এই যে এগুলোকে সার্ফের জলে ভিজাতে থাকি। তোমাদের দাদাভাই এই গাড়ি স্টার্ট দিবে, একটু প্রণাম করবে, মামাম সোনা বসবে, তত সময় আমি ভিজিয়ে এই যে ছেলের গাড়িও চলে এসেছে, গরম লাগছে তাই এখন পরলো না হাফ সোয়েটারটা, বললো আমি গাড়িতে পরে নেব। আর ওই দেখো ছেলের গাড়িটা চলে এসেছে, কিন্তু তোমাদের দাদাভাইও গেল, এই পাশ দিয়েই গেল।
আর কাকি ওই যে মামাম সোনার সঙ্গে কথা বলছিল, এই দেখো কাকি এসে আবার মামাম সোনাকে নিয়ে গেল। এদিকে আবার শুনতে পেলাম যে রেশন দিচ্ছে, তাই তাড়াতাড়ি করে শুধু গেটটা আটকে চলে গেছিলাম আবার রেশনে। আতপ চালটা আজকে কিন্তু বেশ সুন্দর দিয়েছে, এই দেখো আতপ চালটা একদম পরিষ্কার। রেশন থেকে এসে তারপরে খেলাম, খাওয়া দাওয়া করে এদিকে যে আবার ঘরটা মুছে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, আজকে দুধ, আমি তো ওই টাইমে রেশনে গেছিলাম, তখন দুধ এসেছিলো হয়তো, তো আমাদের না পেয়ে চলে গেছে। তো এই এই দেখো বাসনগুলো মেজে নিলাম, মানে সব মানে কিছু খেয়েও যায়নি, আমি বিস্কুট খেতে খেতে একটা দৌড় দিয়েছিলাম, কারণ পরে ভিড় হয়ে যাবে, আর তারপরেও সেই যেতেই হবে, অনেকটা দেরি হয়ে যাবে। ছেলে স্কুল থেকে আসার পর আমরা এখন মা ছেলে দুজনে মিলে খেয়ে নিলাম। আর দেখো বিকেলে আবার একটু বেরিয়েছি বাইরে, কাকি আবারও নিয়ে গেল মামাম সোনাকে। আমি সোজা বাড়িতে চলে আসলাম। আসার পরে যে ছেলের শার্টটা ধুয়ে দিয়েছিলাম, কারণ কালকে তো আছে বৃহস্পতিবার। আর ওই দেখো এরই মধ্যে আবার চলে এসেছে, মানে ও যেতেও সময় লাগে না, আসতেও সময় লাগে না।
মা এটা কি মা? আবার
স্কুলে গেলে তাও দুষ্টমিটা কম করে। আর দেখো আমার মেয়ে ছেলে আবার কি করছে, বোতলে মুরগিটা ফুটো করে দিয়েছে, ও আবার গাছে আবার জল দিচ্ছে।
দাঁড়া করছে।
দাদা কি করছে?
নাহলে ফাঁসি দিতে আমার আমি দিতে।
নাড়ু খেতেও পারে, শিখে গেছে। কিভাবে খাও একটু দেখি, খেয়ে দেখা কেমন হয়েছে।
বারো।
রান্নাঘরে চলে এলাম, দুধটা গরম করে নিচ্ছি। ছেলে এদিকে কি করছে বলো তো, সন্ধ্যা দিচ্ছে, বায়না আজ যে মা আজকে তোমাকে দিতে হবে না, সন্ধ্যাটা আমি দেবো। নতুন নতুন সলাই ধরানো শিখেছে, এবার বাবাকে দেখে, ওর বাবাকে দেখে মাঝে মাঝে সন্ধ্যা দিতে। তো যখন আমি বলি, মানে রবিবারটা বিশেষ করে, কারণ মাছ মাংস রান্না করা হয়, বিশেষ করে মাছটা যেমন তেমন মাংসটা রান্না করার পর না গা না ধুয়ে মানে গোপুসোনাকে ধরতে কেমন যেন একটা লাগে। তাই তোমাদের দাদাভাই যেহেতু দেরিতে করে, তাই তোমাদের দাদাভাইকেই বলি। তো আজকেও ছেলে বায়না, আর ছেলে তো আমার দেয়ই গোপুসোনাকে, স্বয়ং বলো তারপরে সেবা বলো সবই দেয় আমার ছেলে। তবে আজকে আলাদা একটা বায়না ছিল যে আজকে সন্ধ্যাটা আমি দেবো। এতবার যখন বললো তারপরে আমি আর মানা করিনি, আমি বলছি আচ্ছা ঠিক আছে দাও। আমি দাঁড়িয়েছিলাম যখন সলাই টলাই ধরায়ও, কারণ খুব সাবধান বলো। এদিকে সাড়ে সাতটা বাজতে চললো, তোমাদের দাদাভাই আসেনি এখন। মামাম সোনা কদিন থেকে দুপুরে একদমই ঘুমোচ্ছে না, তাই সন্ধ্যা পরে ঘুমিয়ে যাচ্ছে, মানে সাড়ে সাতটা বাজতে চললো, এই যে এখন ঘুমোচ্ছে, পরে কিন্তু আবার উঠে যাবে, উঠে আবার রাতের আমি খাবার ওকে খাওয়াবো। আজকে রান্না করছি আমি এই যে শুটকি মাছ, তোমরা কাদের কাদের পছন্দের তোমাদের শুটকি অবশ্যই জানিও। আজকের মাছটা বড় আছে কিন্তু, তাই আমি আলুটাও দেখতে পাচ্ছ একটু ছোটো ছোটো করে কেটেছি। আর আমি মাছের মুড়োটা কিন্তু আমি নিই না, কারণ এটা ভালো লাগে না, তো সে কারণে ওটাকে ফেলে দিই। আর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো পরিষ্কার হয়ে গেছে, দু থেকে তিনবার ধুয়ে নিলাম। আর ধনে পাতাটা যেটা দেখালাম সেটা দিয়ে আমি বানাবো আজকে চাটনি। তো মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি, তারপরে বেগুন দিয়ে দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো কিছুটা রসুন আর মাছ, তিনটে মাছ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করব, তারপরে কি করব পরে বলছি। আর দেখো মাছগুলো আমি এই যে এইভাবে ভেজে নিয়েছি। ছেলে চলে এসেছে, ছেলে বলছিল মা আমাকে একটু ফোনটা দাও, আমি একটা নৌকা বানাবো। আমি বলছি না। তারপরে এই যে ড্রয়িং করতে বসেছিলো, এই দেখো মার ছবি এঁকেছে, মা শ্যামা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর হাতটা এখনও ফিনিশিংটা এখনও ভালো হয়নি, তবে শিখছে। আশা করছি আর কিছুদিন পরে হাতের ফিনিশিংটা আরও ভালো হবে। তারপরে এই যে ঝোলটা আর একটু শুকাবো আমি, মাখা মাখা একটু করব। ঝোলটা ফুটে গেছে, মাছটা এবার দিয়ে আর একটু গাঢ় করে নামিয়ে দেবো। তোমাদের দাদাভাই এদিকে এই যে ঘরে চলে এসেছে, সকালেই তো স্নান করে যায় এখন, তাই এসে হাত মুখ ধুলেই হয়ে যায়। আর মেয়েটা এখন উঠে পড়েছে কিন্তু, ওই দেখো আমার সোনা আমার ঘুম ভেঙে গেছে।
মা, আমি মামা বাড়ি এসেছিলাম।
তাই
নদীর মামা বাড়ি আজকে চলে গেছে।
তখন যে মিক্সারে দেখছিলে যে পেস্টটা, সেই পেস্টটাকে এইভাবে শুকনো শুকনো করে আমি আর তেল একটু তেল দিয়েছিলাম ভালো করে, কিন্তু শুকনো শুকনো করে নিচ্ছি। আর একটু তোমরা ঝালটা তোমাদের মতো করে দিয়ে দেবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো আমরা মানে দুদিন থেকে নটার মধ্যে খাবার খাচ্ছি, মানে এটা আমাদের একটা বড় সড়ো একটা বলতে পারো একটা পাওয়া, মানে এই সময় আমাদের খাওয়াই হয় না আমাদের বড়দের। তো আজকে মেনুতে কী কী ছিল তোমরা আশা করি দেখেইছো। তারপরে তোমাদের দাদাভাই একটু বসলো ছেলেটাকে নিয়ে, কিছু অঙ্ক দিচ্ছিল তোমাদের দাদাভাই নিজের থেকেই, তো দেখছিল ছেলে সব কিছু পারে কি পারে না। তো মোটামুটি গুণ বলো যোগ বলো সবই একটু পারছে, কিন্তু ভাগটায় গিয়ে একটু আটকাচ্ছে।
মারবো আমি, তোমাকে বুঝাই দিতে হবে। তুমি তাহলে কি বুঝছো এটা? দাদা ভাই বোর্ডে যেটা হয়েছে সেটা বললাম তো।
দেখতে পাচ্ছি।
আমি আর মাম্মাম সোনা এইভাবে কাঁথার নিচে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার মেয়েটা একটু লজ্জাও পেয়ে গেল, আর ছেলে ওদিকে ওই দেখো আর বাবা বুঝিয়ে দিচ্ছে তো করছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সঙ্গে। আর ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। বাই।